আরে যার সাথী থাকার কারণে, যার কথা বলার কারণে তোমার আজকে অবস্থা, আবার তারই কথা বলতেছ।
যার সাথী থাকার কারণে, কি অবস্থা, তারই কথা বলতেছে।
এই কথা শুই না তার বংশের লোকজন যারা আসছিল সব বিরক্ত হয়ে সব চলে গেছে।
এই কথা শুই না তার বংশের লোকজন যারা আসছিল সব চলে গেছে।
বাকি মা তো আর সন্তানকে ছাড়তে পারে না।
বাকি মা তো আর সন্তানকে ছাড়তে পারে না।
তখনও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জীবিত আছেন।
তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মা জীবিত আছেন, তো তিনি সারাদিন না খাওয়া, বেহুশ অবস্থায় কি খাইবেন আর?
তো তিনি সারাদিন তো না খাওয়া, বেহুশ অবস্থায় কি খাইবেন আর? তো মা তার জন্য খানা পিনা তৈরি করে খাওয়ানোর জন্য আসছেন, যে একটু হুঁশ ফিরছে, কথা বলতে পারতেছে, সারাদিন না খেয়ে আছে, একটু খাওয়ার ব্যবস্থা করি।
তো মা তার জন্য খানা পিনা তৈরি করে খাওয়ানোর জন্য আসছেন। একটু হুঁশ ফিরছে, কথা বলতে পারতেছে, না খেয়ে আছে, খাওয়ার ব্যবস্থা করে খাওয়া নিয়ে আসছে।
খাওয়া নিয়ে আসছে। তো মাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আমি যতক্ষণ পর্যন্ত আমার রসুলের অবস্থা না জানবো ততক্ষণ পর্যন্ত আমি খানা খাইব না।
মাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আমি যতক্ষণ পর্যন্ত আমার রসুলের অবস্থা না জানবো ততক্ষণ পর্যন্ত খানা খাইব না।
উনি তখনও হযরত আবু বকর সিদ্দিকের মা তিনি মুসলমান হননি।
উনি তখনও হযরত আবু বকর মা মুসলমান হননি।
তিনি এই কথা শুনে বিরক্ত হচ্ছেন, কিন্তু বিরক্ত হইলে কি হবে?
কথা শুনে হচ্ছেন, কি হবে?
আবু বকর সিদ্দিক নাছর বান্দা, যা বলছে তাই, মুখে এক লোকমা খানা নেন না, আগে আল্লাহ রসুলের হালাত জানতে হবে, তারপরে খানা খাইবেন।
আবু বকর সিদ্দিক যা বলছে তাই, নেন না, হালত জানতে হবে, তারপরে খানা খাইবেন।
মা বললেন যে আমি কিভাবে রসুলের অবস্থা তোমাকে জানাইব, আমি কিভাবে জানবো?
মা বললেন যে আমি কিভাবে রসুলের অবস্থা তোমাকে জানাইব, আমি কিভাবে জানবো?
তখন আবু বকর সিদ্দিক মাকে সন্ধান দিলেন যে পাশেই এক মহিলা উম্মে জামিল, উম্মে জামিল তিনি মুসলমান হয়েছেন, কিন্তু তার ইসলামকে তিনি গোপন রাখছেন।
তখন আবু বকর সিদ্দিক মাকে সন্ধান দিলেন পাশেই মহিলা উম্মে জামিল মুসলমান হয়েছেন, তার ইসলামকে গোপন রাখছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জানা ছিল যে উম্মে জামিল সে মুসলমান।
আবু বকর জানা ছিল উম্মে জামিল সে মুসলমান, মুসলমান হামলা হইছে, হামলা হইছে, থাকবে না, পড়বে।
তো যেহেতু মুসলমান, আল্লাহ রসুলের উপরে হামলা হইছে, মুসলমানদের উপরে হামলা হইছে, এই কথা তো আর গোপন থাকবে না, এটা পুরো মক্কাতে ছড়ায় পড়বে। অতএব যারা আল্লাহ রসুলের প্রতি ঈমান রাখে তারা তো তাদের ভালোবাসার তাড়নায় তারা খোঁজ খবর নেওয়ার জন্য পাগল পারা হয়ে যাবে।
রাখে তাড়নায় হয়ে যাবে।
অতএব উম্মে জামিল অবশ্যই তার কাছে আল্লাহ রসুলের হালাত জানা থাকবে।
জামিল অবশ্যই তার কাছে হালাত জানা থাকবে।
তো মাকে বলছে যে মা, ওই যে পাশের এলাকায় থাকে উম্মে জামিল, তার কাছে যান, সে বলতে পারবে আল্লাহ রসুলের হালাত কি।
মাকে বলছে, মা, পাশের এলাকায় থাকে উম্মে জামিল, তার কাছে যান, বলতে পারবে আল্লাহ রসুলের হালাত কি।
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা যান উম্মে জামিলের কাছে আসছে।
তো আবু বকর সিদ্দিক আম্মা যান উম্মে জামিলের কাছে আসছে।
উম্মে জামিল যেহেতু তার ইসলামকে এখনো প্রকাশ করে নাই, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আম্মা যান তখনও মুসলমান হন নাই, উনি আল্লাহ রসুলের হালাত বলবেন তো দূরের কথা, উনি আল্লাহ রসুলকে চিনেন এই কথাটাই প্রকাশ করলেন না।
উম্মে জামিল যেহেতু তার ইসলামকে এখনো প্রকাশ করে নাই, আর আবু বকর মুসলমান হন নাই, উনি রসুলের হালাত বলবেন কথা, উনি আল্লাহ রসুলকে চিনেন এই কথাটাই প্রকাশ করলেন না,
বলে উনি তো এটাকে গোপন করতে চাইলেন।
গোপন করতে চাইলেন।
বাকি এতটুক বললেন যে তোমার ছেলের উপরে এরকমের হামলা হয়েছে, শুই না খুব ব্যথিত হইলাম, চলেন আপনার সাথে যাই, আপনার ছেলেকে একটু দেখে আস।
বাকি এতটুকু বললেন তোমার ছেলের হামলা হয়েছে, শুনে খুব ব্যথিত হইলাম, চলেন আপনার যায়, আপনার ছেলেকে একটু দেখে আসি।
মানে এই সুবাদে ওখানে কাছে গিয়ে যদি কিছু বলা যায়, কিন্তু ওনার আম্মার কাছে কিছু বললেন না।
কাছে গিয়ে কিছু বলা যায়, ওনার আম্মার কাছে কিছু বললেন না।
মার সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেখানে আছেন ওখানে আসলেন ওনাদের বাড়িতে।
মার সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেখানে আছেন ওখানে আসলেন ওনাদের বাড়িতে।
আয়েশা যখন কাছাকাছি হইলেন তখন উনি প্রকাশ করলেন যে আমি যে বলবো আপনার আম্মা জানের তো ভয় হয় আমার, আমি যদি এখানে প্রকাশ করি আর উনি জানতে পারেন তাহলে উনি তো হয়তো অন্য কাফেরদেরকে জানায় দিবে, তখন তো আমার জন্য মারাত্মক কঠিন অবস্থা হয়ে যাবে।
আয়েশা যখন কাছাকাছি হইলেন তখন উনি প্রকাশ করলেন যে আমি বলবো আপনার আম্মা হয় আমার, আমি যদি এখানে প্রকাশ করি জানতে পারেন উনি তো জানায় দিবে, তখন তো আমার অবস্থা হয়ে যাবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নির্ভয় দিলেন যেন আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নির্ভয় দিলেন যে আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
তখন উম্মে জামিল জানাইলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে, মক্কা নগরীতে যতদিন ছিলেন আল্লাহ রসুলের মার্কাজ কেন্দ্র বানাইছিলেন দারে আরকাম।
তখন জানাইলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে, মক্কা নগরীতে যতদিন ছিলেন আল্লাহ রাসূলের মারকাজ কেন্দ্র বানাইছিলেন দারে আরকাম।
হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরটাই ছিল আল্লাহ রসুলের মার্কাজ, আল্লাহ রসুলের মাদ্রাসা, আল্লাহ রসুলের খানকা, সব ছিল দারে আরকাম।
আরকাম রাদিয়াল্লাহু তাআলা ঘরটাই ছিল আল্লাহ রাসূলের মারকাজ, আল্লাহ রাসূলের মাদ্রাসা, আল্লাহ রাসূলের খানকা, দারে আরকাম।
উম্মে জামিল হযরত আবু বকর সিদ্দিককে জানাইলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অক্ষত অবস্থায় আছেন, সুস্থ অবস্থায় আছেন, দারে আরকামে আছেন।
উম্মে জামিল হযরত আবু বকর সিদ্দিককে জানাইলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অক্ষত অবস্থায় আছেন, সুস্থ অবস্থায় আছেন, দারে আরকামে আছেন।
তো তখন মা খানা খাওয়াইতে চাইল।
খাওয়াইতে চাইল।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, আমি যতক্ষণ পর্যন্ত আমার হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে না দেখতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য এক লোকমা আমি মুখে গ্রহণ করব না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে না, আমি যতক্ষণ পর্যন্ত আমার হাবিব পাক আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে না দেখতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য গ্রহণ করব না।
কি পরিমাণ ভালোবাসা!
কি পরিমাণ ভালোবাসা, নিজে
নিজে দিনের বেলা আহত হইয়া সারাদিন বেহুশ অবস্থায় কাটছে, এরপরে হুশ ফিরার পরে প্রথম কথা আল্লাহ রসুলের কি অবস্থা।
হইয়া অবস্থায় কাটছে, এরপরে হুঁশ ফেরার পরে কথা আল্লাহ রাসূলের কি অবস্থা মা বলতে পারে না, কার কাছে তার কাছে পাঠাইছে, সে জানাইছে, জানানোর কি নাই, কি নাই, চোখে আল্লাহ আগে আমি এক লোকমা খানা খাইতে পারবো না।
মা বলতে পারে না, কার কাছে থেকে জানতে পারবে, তার কাছে পাঠাইছে। সে আইসে জানাইছে, জানানোতেও মনের কি নাই, তৃপ্তি নাই। নিজ চোখে আল্লাহ রসুলকে দেখার আগে আমি এক লোকমা খানা খাইতে পারবো না। আসলে উনি খাবেন না শুধু এতটুক নয়, ওনাদের হালাত এরকম ছিল যে আল্লাহ রসুলের ব্যাপারে কোনো আশঙ্কা হবে আর ওনারা খানা খাবেন, ওনাদের গলার ভিতর দিয়া খানা যাওয়ার মতো অবস্থায় ওনাদের ছিল না।
আসলে উনি খাবেন না শুধু এতটুকু নয়, হালাত এরকম ছিল যে আল্লাহ রসুলের আশঙ্কা হবে আর ওনারা খানা খাবেন, গলার ভিতর দিয়া অবস্থায় ওনাদের ছিল না।
তো মা কি করবে, নাসর বান্দা, তো অপেক্ষা করলো।
মা কি করবে, নাসর বান্দা অপেক্ষা করলো।
এখন মানুষ সচরাচর যতক্ষণ পর্যন্ত, যত সময় পর্যন্ত চলাচল করে, এই সময়ে হযরত আবু বকর সিদ্দিককে তার মা আল্লাহ রসুলের ওইখানে দারে আরকামে নিয়ে যাবে, এটা তো আবার অসম্ভব।
এখন মানুষ সচরাচর সময় পর্যন্ত চলাচল করে, এই সময়ে হযরত আবু বকর সিদ্দিক মা আল্লাহ রসুলের নিয়ে যাবে, এটা অসম্ভব।
কাফের মুশরিকরা দেখলে তাহলে তো 12টা বাজবে তাদের, এমনি একবার মরার মতো অবস্থা, তারপরে যদি আবার দেখে যে আল্লাহ রসুলের দরবারে মা সহ যাইতেছে, তাহলে তার কোনো উপায়ই থাকবে না।
দেখলে তাদের এমনি একবার অবস্থা, আবার দেখে যে আল্লাহ রসুলের দরবারে মা সহ যাইতেছে, উপায় থাকবে না।
এই জন্য মা গভীর রাত্র পর্যন্ত জাগ্রত থাইকা অপেক্ষায় থাকলেন।
এই জন্য মা গভীর রাত্র পর্যন্ত থাইকা অপেক্ষায় থাকলেন।
যখন গভীর রাত্র হইছে, মানুষের চলাচল কমে গেছে, তখন হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে তার মা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দারে আরকামে অবস্থান করছিলেন, সেইখানে হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে তার মা উপস্থিত হইলেন।
যখন গভীর রাত্র হইছে, মানুষের চলাচল কমে গেছে, তখন হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে মা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকামে অবস্থান করছিলেন, সেখানে হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে মা উপস্থিত হইলেন।
যখন আল্লাহ রসুলকে হযরত আবু বকর সিদ্দিক দেখলেন, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায়া ধরলেন, আর আল্লাহ রসুল আবু বকর সিদ্দিককে জড়ায়া ধইরা চোখের পানি ছেড়ে দিলেন এবং সাহাবায়ে কেরাম যারা উপস্থিত ছিলেন তারাও সবাই চোখের পানিতে বুক ভাসায় দিলেন।
যখন আল্লাহ রাসূলকে হযরত আবু বকর সিদ্দিক দেখলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরলেন, আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিককে জড়ায়া ধইরা ছেড়ে দিলেন এবং সাহাবায়ে কেরাম যারা উপস্থিত ছিলেন সবাই চোখের পানিতে ভাসায় দিলেন।
ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরখাস্ত করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মার জন্য আপনি বিশেষভাবে দোয়া করেন, আমার মা যেন ইসলাম গ্রহণ করে নেয়।
ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরখাস্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, মার জন্য আপনি বিশেষভাবে দোয়া করেন, আমার মা যেন ইসলাম গ্রহণ করে নেয়।
আল্লাহ রসুল সেই সময় দোয়া করছেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ইসলাম গ্রহণের দাওয়াত দিয়েছেন।
আল্লাহ রাসূল সেই সময় দোয়া করছেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মাকে ইসলাম গ্রহণের দাওয়াত দিয়েছেন।
তো সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আম্মা জান আল্লাহ রসুলের দাওয়াত কবুল করে ইসলাম গ্রহণ করে নিয়েছেন।
তো সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আম্মা জান আল্লাহ রাসূলের দাওয়াত কবুল করে ইসলাম গ্রহণ করে নিয়েছেন।
তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি মোহাব্বত সর্বাধিক থাকতে হবে এবং সর্বাধিক প্রয়োজনের ক্ষেত্রে প্রদর্শন করতে হবে।
যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি মহাব্বত সর্বাধিক থাকতে হবে এবং সর্বাধিক প্রয়োজনের ক্ষেত্রে প্রদর্শন করতে হবে।
এই ক্ষেত্রে নমুনা আমাদের সামনে সাহাবায়ে কেরাম।
এই ক্ষেত্রে নমুনা আমাদের সামনে কেরাম।
সাহাবায়ে কেরামের মধ্যে মর্যাদার দিক থেকে সকল ওলামায়ে কেরাম একমত যে সর্বাধিক মর্যাদার অধিকারী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবায়ে কেরামের মধ্যে মর্যাদার দিক থেকে সকল ওলামায়ে কেরাম একমত সর্বাধিক মর্যাদার অধিকারী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি পুরুষদের মধ্যে সর্বপ্রথম মুসলমান এবং তিনি ইসলামের পক্ষে প্রকাশ্যে প্রথম ভাষণ দানকারী মুসলমান ব্যক্তি।
পুরুষদের মধ্যে সর্বপ্রথম মুসলমান এবং তিনি ইসলামের পক্ষে প্রকাশ্যে প্রথম ভাষণ দানকারী মুসলমান ব্যক্তি।
সেই ভাষণ দিতে গিয়ে উনি এই রকম আঘাতপ্রাপ্ত হইছেন, আহত হইছেন, কোনো পরোয়া নাই।
সেই ভাষণ দিতে গিয়ে উনি এই আঘাতপ্রাপ্ত হয়েছেন, আহত হয়েছেন, পরোয়া নাই, আল্লাহ রাসূলের ভালো অবস্থা আছে, এটাই ওনাদের মনের তৃপ্তি, এটাই ওনাদের জন্য অনেক বড় পাওয়া।
আল্লাহ রসুলের ভালো অবস্থা আছে, এটাই ওনাদের মনের তৃপ্তি, এটাই ওনাদের জন্য অনেক বড় পাওয়া। এরকম ভাবে সাহাবায়ে কেরামের হাজারো ঘটনা আছে, যার প্রতিটা ঘটনা আমাদেরকে পথ দেখায় আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন কিভাবে করতে হয়।
এরকম ভাবে সাহাবায়ে কেরামের হাজারো ঘটনা আছে, যার প্রতিটা ঘটনা আমাদেরকে দেখায় আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন কিভাবে করতে হয়।
আরেক সাহাবী হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
আরেক সাহাবী হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
বদরি সাহাবী, মুহাজির সাহাবী, যাদের ফজিলত অনেক।
বদরি সাহাবী, মুহাজির সাহাবী, যাদের ফজিলত অনেক।
কিন্তু এই হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে মক্কার কাফের মুশরিকদের হাতে বন্দী হয়ে গেলেন।
কিন্তু এই হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে মক্কার কাফের মুশরিকদের হাতে বন্দী হয়ে গেলেন।
তো ওনাকে বন্দী করা ওনার হাতে বদর যুদ্ধে যারা নিহত হইছে, ওই নিহতের যারা নিকটজন আছে, নিকটাত্মীয় আছে, তাদের কাছে তাদের হাতে অর্পণ করলেন যে তোমরা তোমাদের নিকটজনের হত্যার প্রতিশোধ একে হত্যার মাধ্যমে গ্রহণ করতে পারো।
ওনাকে বন্দী করা ওনার হাতে বদর যুদ্ধে যারা নিহত হইছে, ওই নিহতের যারা নিকটজন আছে, নিকটাত্মীয় আছে, তাদের কাছে তাদের হাতে অর্পণ করলেন যে তোমরা তোমাদের নিকটজনের হত্যার প্রতিশোধ হত্যার মাধ্যমে গ্রহণ করতে পারো।
তো যায়েদ ইবনে দাসিনাকে ধরে নিয়ে গেছে, তাকে হত্যা করবে।
যায়েদ ইবনে দাসিনাকে ধরে নিয়ে গেছে, তাকে হত্যা করবে।
তো মক্কার কাফের মুশরিকরা এটা শুনতো যে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে নিজের জান থেকে ভালোবাসে, নিজের কিসের থেকে?
কাফের মুশরিকরা এটা শুনতো যে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে নিজের জান থেকে ভালোবাসে, থেকে ভালোবাসে।
জান থেকে ভালোবাসে। এবং আল্লাহ রসুলের হাদিসও আছে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
হাদিসও আছে না, আহাদুকুম হাত্তা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।